Hello everyone, welcome back to my channel, welcome PROMAR SONGSAR-এর আবার একটা নতুন ভিডিওতে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। এই ভিডিওটা হচ্ছে আমি যখন প্রথম ভেবেছিলাম যে ইউটিউব শুরু করব তখনকার ভিডিও। দেখো ছাদে গিয়ে একা একা বসে ফোন তখন যে কাত করে ধরতে হয় সেটাও জানতাম না। তো এই ভিডিওটা করেছিলাম, সেটা দিয়েই তোমাদের সঙ্গে আজকে ইন্ট্রোটা দিলাম। চলো ভিডিও দেখতে থাকো, শুরু করি। সারাদিন আর খুব বেশি ভিডিও করা হয়নি। এই দেখো সোনুর বাবা তরমুজ, লেবু, আঙুর, এখন সিজনাল ফ্রুট ফলগুলো সব নিয়ে এসছে খাওয়ার জন্য। আর রাত্রির বেলা সোনুর ঠাম্মা বাড়ি নেই, আমি এদিকে রান্না করছি, ডাল সিদ্ধ দিয়েছি আর এদিকে ভাত করছি। তো ডাল আর ভাতই হবে, আর কি কি রান্না আছে সেগুলো পরে তোমাদেরকে দেখাবো। আর এখন করছি একটু গার্গিল। গলার অবস্থা প্রচণ্ড খারাপ, তোমরা তো এডিট করার সময় গলার ভয়েসটা দেখে বুঝতেই পারছো, সেই সঙ্গে কাশি। তো একটু গার্গিল করছি এখানে। আর গার্গিল করছি তাও কোনো মতে কমই হচ্ছে না, সিরাপ খাচ্ছি। কাশিটা যে আমার কত ভালোবাসার লোক, কাশিই জানে কোনো মতে কমতেই চায় না, জানো না। তোমাদের কাছে যদি কিছু টিপস থাকে অবশ্যই আমাকে জানাবে। তো কাশির সমস্যায় খুব ভুগি জানো না, তাই কমে যায় ওষুধ টষুধ খেয়ে আবার হয়। তাই যে এখানে সমানে আমি গার্গিল করেই যাচ্ছি, আর ওদিকে ভাত বসানো আছে। আর এদিকে গার্গিল করতে করতে আমার মুখের অবস্থাটা দেখো, ঘেমে পুরো নিয়ে যাওয়ার মতন অবস্থা গেছে।
গার্গেল করতে গিয়ে মুখের অবস্থা চোখে জল বেরিয়ে গেছে।
ঘামটামগুলো মুছে আর কাশছি, কাশি বন্ধ হবে না। তো ভাত ফুটে উঠেছিল, বন্ধ করে দিয়েছিলাম। আবার দুপুরে ভাত ছিল, সেগুলো মিশিয়ে দিয়ে আবার ফুটে উঠলে এবার নামিয়ে দেবো। তো ভালো করে মিশিয়ে নিচ্ছি সবটা। সোনুর জন্য একটা গাজর ভাতে দিয়েছিল, সেটা আর খাওয়া হয়নি, আর সেইভাবেই আছে। আর এদিকে ডালটা প্রায় সিদ্ধ হয়ে গেছে, দুটো তিনটে কাঁচা লঙ্কা ফেলে দিয়েছি, আর একটু পেঁয়াজও কেটে নিয়েছি। পেঁয়াজটা আর সাতলাবো না, ওই কাঁচা পেঁয়াজ ডালের সিদ্ধর মধ্যে দিয়ে লঙ্কা দিয়ে খেতে না হেভি লাগে, আমার তো ভালো লাগে, তোমাদের কাদের ভালো লাগে। আর এখানে ডাল আছে, এগুলোকে রিফিল করতে হবে। তার আগে আমি ডালের মধ্যে নুন আর ওই যে পেঁয়াজটা কেটে রেখেছিলাম সেই দুটোকে একসঙ্গে চটকে ঝুরো ঝুরো করে দিয়ে দিলাম। এবার দেবো সামান্য পরিমাণ তেল দিয়ে একটু জল মিশিয়ে। সোনুর বাবা আবার ঝোল ঝোল ডাল খেতে পছন্দ করে, তো বলছে আবার খাবে না, কি করে। ও হচ্ছে অফিসে গেছিলো, ওইখান থেকে কার জন্মদিন ছিল এগরোল খেয়ে এসছে, আর আমার জন্য নিয়ে এসেছিলো। তো সেই জন্য আর কী কী খেয়ে এসছে, আমার ভাইও ছিল সাথে, বললো আর খাবো না। তো এখানে ডালের মধ্যে তেলটাও দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে একটু ঘুটে নিলাম। এবার দেবো সামান্য জল দিয়ে নামিয়ে নেব।
ততক্ষণ ওটা ফুটে উঠুক, আর আমি এদিকে ডালটা রিফিল করে নিই। ডাল একবার ঢালা হয়ে গেছিলো, ফুরিয়ে গেছে প্রায়। আজকে তো মাসের কত 23 তারিখ, আবার বাজার করার সময় চলে আসলো। মাসের বাজার একবার করেই করে, আর যেগুলো ফুরিয়ে যায় সেগুলো টুকটাক কিনে নিয়ে আসে। তো এই ডালে আর যেই 6-7 দিন বাকি আছে হয়ে যাবে, অসুবিধা হবে না। আর এখানে আছে পান্তা, গরুকে দিতে হবে সেগুলো। এই দেখো জলটা এবার দিয়ে দিলাম, এবার আর একটু ফুটে উঠলে এবার নামিয়ে দেবো। ভাতটাও ফুটে উঠেছে, ভাতটাকেও এবার উপর দিতে হবে। আর এবার বাইরে ভিতরে কি তরকারিগুলো আছে ফ্রিজের মধ্যে, যা গরম বাইরে তো রাখা যায় না, ওই তরকারিগুলো চলো বের করে নিয়ে আসি। দেখো বের করে নিয়ে চলেও এসেছি। এটা হচ্ছে টক ডাল, আর এখানে আছে ডাঁটা কুমড়ো কলা টলা দিয়ে একটা সবজির তরকারি। এটা এই বাটিতে ঢেলে নিলাম, কেননা বলো তো ছোটো হাঁড়ি তো, উপর দিতে আমার এই গামলাটাই সুবিধা হয়, বেশি বড় জিনিসে দিতে পারি না। তো সেই জন্য এই গামলার মধ্যে আমি হাঁড়িটা উপর দেবো। কাশবো না কথা বলবো। এই যে হাঁড়িটাও উপর দিয়ে দিয়েছি, হাঁড়িটা উপর দেওয়া হয়ে গেছে। এবার ঠাম্মা কখন বাড়ি আসে, আসলে সবাই মিলে খাওয়া দাওয়া হবে। আর ডালটাও এবার ফুটে উঠেছে, ঢেলে নেব। নিয়ে আর যে তরকারিগুলো আছে সেগুলো সব গরম করে দেবো। তো আজকের ভ্লগটাই অবধি, আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে এইভাবে সাপোর্ট করতে থেকো। আজকের মতো টাটা। এখানে টাকের কুদুমিটা দেখতে পাচ্ছ, টাকের মাথায় ঘামাচিতে পড়ে গেছে। যত বলছি ধারে যাস না, তত ধারে গিয়ে শুচ্ছে দেখো।